স্যার আমি মেশিন দেয়া যা।
কই না তো, আমার চেন তো ঠিকই আছে।
স্যার ওই মেশিন না তো, এই যে এই মেশিন লোহার, নাহলে আসামি বুঝ যাবো আমরা পুলিশ।
ও ঠিক হয়েছে, এটা দেখে আসামি আসলে বুঝ পারবো। ললো আসামি ধরি গা।
আইন খারাপ। এই বাসায় কেউ আছেন?
হ আছি। আপনারা কারা কারে খুঁজতাছুন?
এটা কি মনির সাহেবের বাসা?
হ হ, এটা মনীষ সাহেবেরই বাসা।
তাহলে মনির সাহেব কোথায়?
এই যে আমি।
ও তাহলে আপনার নামই মনির সাহেব?
না।
তাহলে বললেন যে আপনি মনির সাহেব।
জানোসি, আবার জিজ্ঞাস করে।
তাহলে আপনার বাবা কোথায়? ও বুঝছি, আপনার বাবা মারা গেছে, দুঃখিত আমরা।
হয় কি আর মরে গেছে, আঙ্গা আব্বা বিদেশ গেছে।
আচ্ছা তাহলে আপনি কি করেন?
আমি তো কিছু হরি না, আঙ্গা আম্মা কন্ডম ক্রিয়েটর, মাসে চুয়াল্লিশ লাখ টাকা কামাই হরে।
স্যার তাহলে ঠিক জায়গাতে আইছুন।
মা, ও মা, দুইটা সাফা ভাঙ্গা মাল খুর বেড়ায় আমার উল্টা পাল্টা জিগাইতেছে।
কে হইছে? আমি টিকটক বানাইতাছি, কোন গুলামের ভূত আইছে আর বালা মতন জিগা।
ও আপনারা কারা, কে লাগাইছুন?
ওই কারামা স্যার, আমরা আইনের লোক।
কি আইনা লিখা লোক? এই সৌর বাচ্চা তিনটা ঘুড়ি নিছে দেড়শো টাকা ভাই, তিন বছর হয়ে গেছে, টিয়া দেওয়ার খোঁজ নাই। ওই আম্মা, আইনা লিখা লোক আইছে, দেড়শো টাকা ভাই, যে এগুলো কি ভানবো?
কি ওই গুলামের লোক আইছে? তুই খালি ধর, আমি আইতাছি।
ই কে
ও স্যার ভুল হয়ে গেছে, চিনবার পাইছি না, সাইরে দিন করে।
সাইরে দিমু, তোরা যে মাইটা দিছস আমার কমরটা ভাঙ যাচ্ছস, তোর খেলা থানাত লয়ে যাই। আচ্ছা গরম ডিম দিমু।
কি গরম ডিম দিবেন? লগে একটা পরোটা দেন যে, আমার তো পরোটা খাইতে পছন্দ করে।
হ্যাঁ এটা আপনার হসপিটাল না, দুটা সিট খালি রাখুন যে, দুজন ভদ্র লোক নিয়ে আইতাছি।